কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ইহুদির পরিবারে জন্ম দেন নাই, খ্রিস্টানের পরিবারে জন্ম দেন নাই, হিন্দুর পরিবারেও জন্ম দেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মায়া করে আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রিয় ভাইরা, শুধু কি তাই, অন্য অন্য নবীরা দুনিয়াতে আসার পর তাদের উপর নাজিলকৃত কিতাবের মধ্যে যখন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদার কথা শুনতেন, শানের কথা শুনতেন, মানের কথা শুনতেন, তারা আল্লাহর কাছে দোয়া করতো, আল্লাহ আমাকে নবী না বানায়া কেন শেষ নবীর উম্মত বানালে না? যদিও নবীদের মর্যাদা, নবীদের শান মান অনেক উপরে, তারপরেও তারা দোয়া করতো, আল্লাহ আমাদেরকে নবী না বানায়া শেষ নবীর উম্মত বানালে না কেন? এই দোয়া নবীরা করত। কিন্তু প্রিয় ভাইরা, আমার কোনাবাড়িবাসী, আমার গাজীপুরবাসী, একবারও বুকে হাত দিয়ে বলেন তো দেখি, কোনদিন কি আমরা দোয়া করার সুযোগ পেয়েছি, চাওয়ার সুযোগ পেয়েছি? আল্লাহ তুমি আমাদেরকে মুসা নবীর উম্মত বানাও না, ইব্রাহিম নবীর উম্মত বানাও না, আল্লাহ দয়া করে আমাদেরকে শেষ নবীর উম্মত বানাও। এই কথা কোনোদিন বলতে পারি নাই, চাইতে পারি নাই, কিন্তু দয়াময় কত দয়া আমাদের উপর করেছেন। দয়াময় রহমানুর রহিম না চাইতে আমাদেরকে শেষ নবীর উম্মত বানাইছে। ও আমার প্রিয় ভাইয়েরা, কি দিয়ে বুঝাবো আমি আপনাকে কত বড় নিয়ামত আপনি পেয়েছেন, কিছু দিয়ে আমি আপনাকে বোঝাতে পারবো না। শুধু এটুকু বলি প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতরে বলেন, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা। আল্লাহু আকবার। আল্লাহ বলে, দুনিয়ার মানুষেরা, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন, এত নিয়ামত দিয়ে তোর জীবনটা ভরপুর করলাম, এ দুনিয়ার মানুষেরা এত নিয়ামত দেওয়ার পর শেষ নবীর উম্মত বানালাম, তারপরও আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন, আমার দিন বাদ দিয়া, আমার জীবন ব্যবস্থা বাদ দিয়া, আমার রাষ্ট্র ব্যবস্থা বাদ দিয়া, আমার প্রতিষ্ঠিত আমার দেওয়া মতবাদ বাদ দিয়া কোন দিনের পিছনে তোমরা ছুটছো, কোন আদর্শের পিছনে ছুটছো? অথচ ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা, আসমানে তাকায় দেখো, জমিনে তাকায় দেখো, যত সৃষ্টি আছে আর তাওআন ওয়া কারহা, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক আল্লাহর কাছে তাদের মাথাটা নত করে দিয়েছে।
আফালাম ইয়ানজুরু ইলাস সামা, আকাশের দিকে একটু তাকান, ফাঁকা জায়গায় একটু আকাশের দিকে তাকাবেন, তাকায় দেখবেন মনে হয় আকাশটা সামনের দিকে গিয়ে মাটির সঙ্গে লেগে গেছে। ছোটবেলায় কত দেখতাম আর মনে করতাম সামনে মনে হয় আসমান মাটির সঙ্গে লেগেছে, ওই মনে করে দৌড় দিতাম, দৌড় দিয়ে সামনে যাইতাম, সামনে গিয়ে দেখি না আসমান আরো দূরে গিয়ে মাটির সঙ্গে লেগে গেছে। আবার দৌড় দেই, আবার সামনে গিয়ে দেখি আবার মনে হয় আসমান মনে হয় আর অনেক দূরে মাটির সঙ্গে লেগে গেছে। আমার ভাইয়ারা, মাটির সঙ্গে লাগে নাই, আল্লাহ রাব্বুল আলামিন আসমানকে এমন করে সৃষ্টি করলেন, মাথার উপর দিয়ে দিলেন আর বললেন, দেখো মানুষ কতটুকু সৃষ্টি তুমি তোমার হাত দিয়ে সাড়ে তিন হাত, আর তোমার মাথার উপরে বিশাল আসমান, সে আসমানটা সামনের দিকে গিয়া পুরো মাথাটা আমার কুদরতি পায়ে নত করে দিয়েছে রে গোলাম। আমার আসমান যদি আমার কাছে মাথা নত করতে পারে, তাহলে তোর উঁচু মাথাটা কেন তুই মানুষের কাছে নত করিস? কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রিয় ভাইয়ারা, একটা বাঁশের দিকে তাকায় দেখবেন, যত লম্বা বাঁশ হোক না কেন বাঁশের মাথাটা নিচের দিকে চলে গেছে। আপনি দেখবেন বিশাল বড় হাতি, কিন্তু মাথাটা তার নিচের দিকে। বিশাল বড় জিবরা, গলাটা কত লম্বা, কিন্তু মাথাটা তার নিচের দিকে। আপনার বাড়িতে গাছগুলো আছে, ওই গাছে যত ফল ধরে, ফল যত বাড়ে, ডালটা তত নিচের দিকে চলে আসে। ও বলতে থাকে, আল্লাহ তুমি আমাকে ফল দিয়েছো বেশি করে, অন্য কিছু দাও নাই, আমাকে দিয়েছো, তাই আমি কৃতজ্ঞতা স্বরূপ আমার মাথাটা তোমার কুদরতি পায়ে ঠেকায় দিলাম। বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, সব কিছুর মাথা নিচু, আপনার মাথাটা উঁচু। আল্লাহ এই জন্য দেন নাই এই উঁচু মাথাটা পৃথিবীর কারো কাছে নোয়াবে না, না না। রব চান দিনে পাঁচবার আমার গোলামেরা, দিনে পাঁচবার আমার গোলামেরা মুয়াজ্জিনের ডাক শুনে আমার কাছে আসবে। দিনে পাঁচবার তার উঁচু মাথাটা আমার কুদরতি পায়ে ঠেকায়া সুবহান রাব্বিয়াল আ'লা পড়বে। প্রিয় ভাইয়েরা আমার, যে রব আমাদেরকে এত নিয়ামত দিয়ে জীবনটা ভরপুর করলেন, আমরা আমাদের সেই রবের শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আবারও বলছি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম আমাদের প্রাণপ্রিয় নেতার প্রতি। তো আমার প্রিয় ভাইরা, আমি আপনাকে কি দিয়ে বুঝাবো, আমি কোন নবীর কথা আপনাদেরকে বলতে চাই, কোন হাবিবের কথা বলতে চাই, কোন নেতার কথা আপনাকে বলতে চাই। আমি এমন নেতার কথা আপনাকে বলবো না যেই নেতা সকালবেলা বলল লাঠি নিয়ে রাস্তায় নামো, আর এগারোটার সময় কর্মীদেরকে রেখে পালিয়ে যায়, এমন নেতার কথা আমি আপনাদেরকে বলবো না। কথা বলেন ঠিক কিনা?
আমি আপনাদেরকে এমন এক নেতার কথা বলবো, যেই নেতা মক্কা থেকে মদিনায় হিজরত করার ছয় মাস আগে আবু বকরকে বলেন, আবু বকর প্রস্তুতি নাও, মনে হয় মদিনায় যেতে হবে, আমার আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছে মদিনায় যেতে হবে। ছয় মাস আগে বললেন আবু বকর। ছয় মাস আগে বলার কারণ কি? কারণ হলো নবী তার নিজের আগে তার কর্মীর চিন্তা করেছে। কর্মীরা যাতে নবীর আগে যাদের প্রয়োজন আবিসিনিয়ায় যাবে তারা যেন আবিসিনিয়ায় যেতে পারে, যাদের প্রয়োজন মদিনায় যাবে তারা যেন মদিনায় যেতে পারে। এই জন্য ছয় মাস আগে রাসূল হিজরতের ঘোষণা দিলেন। তার মানে আপনার নবী আমার নবী নিজের জীবনের আগে কর্মীর চিন্তা করেছে, আর আপনি ওই নবীকে ভুলে গেছেন এমন এক নেতা নেত্রীর কারণে, যে নেত্রী সকালবেলা আপনাকে বলল রাস্তায় নামো, এগারোটার সময় বিপদে ফেলে আপনাকে রেখে পালিয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আমি আপনাকে এমন নেতার কথা বলতে আসছি প্রিয় ভাইরা, যেই নেতা, ভাই আমার এই সাউন্ড সিস্টেমটা আমার কাছে, আপনাদের যন্ত্র আছে কিন্তু আমার এই সিস্টেমটা লাগতেছে না, আপনাদের অপারেটিং ভালো লাগতেছে না। আমি যখন জোরে বলতেছি আমার সাউন্ড জোরে হবে, কিন্তু আমার হাই ইয়েটা দিচ্ছে না, এটা একটু লক্ষ্য রাখেন ভাই। আপনাদের মেশিনের কোনো সমস্যা না, আপনাদের যন্ত্রপাতি ঠিক আছে, একটু দেখবেন ভাই। ও আমার প্রিয় ভাইরা, আমি আপনাকে এমন এক নেতার কথা বলছি, আমি আপনাকে এমন এক নেতার কথা বলছি যেই নেতা বলছেন লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতান ইয়াদউ বিহা, প্রত্যেকটা নবীর একটা করে দোয়া আছে মুস্তাজাবুদ দাওয়া, যেই দোয়া আল্লাহর কাছে করার সঙ্গে সঙ্গে আল্লাহ কবুল করে নেন। হযরতে আদম আলাইহিস সালামের দোয়া ছিল রব্বানা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা, এই দোয়া হলো আদম নবীর দোয়া। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম শেষ বয়সে সন্তান জন্ম দেবার সক্ষমতা নাই, আল্লাহর কাছে বলেন আল্লাহ রব্বি হাবলি মিনাস সালিহিন, আমার সন্তান জন্ম দেবার সক্ষমতা না থাকলেও রব তোমার তো সন্তান দেওয়ার ক্ষমতা আছে, বলি সুবহানাল্লাহ। এরকম করে মুস্তাজাবুদ দাওয়া গুলো সকল নবীরা করে চলে গেছে। আমার নবী বলে শোনো, ওয়া উরিদু আন আখতাবিয়া দাওয়াতি, অন্যান্য নবীরা তাদের দোয়া করে চলে গেছে, কিন্তু ওয়া উরিদু আমি চাই আন আখতাবিয়া দাওয়াতি, আমার কবুলিয়াত দোয়াটা রেখে দিতে চাই, আমি দুনিয়াতে আমার কবুলিয়াত দোয়াটা করব না। শাফাআতাল লিউম্মতি ফিল আখিরাহ, কিয়ামতের ময়দানে আমার গুনাহগার উম্মতের শাফাআতের সময় আমি আমার কবুলিয়াত দোয়াটা করব।
কি দিয়ে বুঝাবো ভাই আপনাকে আমি কোন নবীর কথা আমি আপনাকে বলছি? রাসূল বলেছেন শোনো, আনা আউয়ালু মান তানশাক্কা আনহুল আরদ, সর্বপ্রথম জমিন থেকে আমাকে উত্তোলন করা হবে, এরপর আমার হাতে প্রশংসার পতাকা দেওয়া হবে, আমি সেই প্রশংসার পতাকা নিয়ে আরশে আজিমের ডান পাশে দাঁড়িয়ে যাব, আর আমার প্রশংসার পতাকার নিচে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সব নবীরা আমার প্রশংসার পতাকার নিচে আশ্রয় নেবে। শুধু তাই নয়, শোনো শোনো ও সাহাবীরা, ও আমার উম্মতেরা শোনো, ইউসাবুলিল আম্বিয়া মানাবিরু মিন যাহাবিন, প্রত্যেকটা নবীকে আল্লাহ একটা স্বর্ণের চেয়ার কিয়ামতের ময়দানে দেবেন। প্রত্যেকটা নবীকে একটা করে স্বর্ণের চেয়ার দেবে, সেই স্বর্ণের চেয়ারগুলো লাইন করা থাকবে। আদম নবী সেই চেয়ারে বসবে, ইব্রাহিম নবী বসবে, মুসা নবী বসবে। রাসূল আমার বলেন ইয়াজলিসুনা আলাইহা, এক এক করে সব নবীরা বসবে, কিন্তু লা আজলিসু আলাইহি, আমি আমার স্বর্ণের চেয়ারে বসবো না। তাবকি মেম্বারি, আমি আমার চেয়ারটা ফাঁকা রেখে দেব। সাহাবীরা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সব নবীরা তাদের স্বর্ণের চেয়ারে বসবে, আপনি কেন বসবেন না ইয়া রাসূলুল্লাহ? রাসূল বললেন, ইন্নী আখাফু, আমার ভয় হয় অন্যান্য নবীর সঙ্গে ওই স্বর্ণের চেয়ারে বসায়া আল্লাহ যদি আমাকে জান্নাতের মধ্যে ঢোকা দেয় আর আমার গুনাহগার উম্মতগুলোকে যদি জাহান্নামে দেয়, এই ভয়ে আমি আমার স্বর্ণের চেয়ারে বসবো না। আমি কি দিয়ে বুঝাবো ভাই, আমি আপনাকে বুঝাতে পারবো না, শুধু ভালোবাসা নিয়ে এসেছি গাইবান্ধা থেকে। আর দুটি কথা আমি আপনাকে বলবো প্রিয় ভাইরা, কোন নবীর কথা বলছি? আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মজলিসে বসে আছেন, এমন অবস্থায় হাসরের কথা, আখিরাতের কথা রাসূল বর্ণনা করতেছিলেন। হযরত আনাস ইবনে মালিক নামে একজন সাহাবী, রাসূলের প্রখ্যাত সাহাবী, হঠাৎ করে দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে গিয়ে কাঁদতে থাকলেন। কাঁদতে কাঁদতে রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের যে বর্ণনা দিলেন, হাসরের যে বর্ণনা দিলেন, ওই বর্ণনা শুনে আমি তো ভয় পেয়ে গেছি। ইয়া রাসূলুল্লাহ, আন ইয়াশফা লি ইয়াউমাল কিয়ামা, ওই কিয়ামতের ময়দানে আপনি কি আমাকে সুপারিশ করবেন? ওই যে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আপনি পর্যন্ত লক্ষ কোটি কোটি মানুষ, কত মানুষ থাকবে, ওই জায়গায় কি আপনি আমাকে সুপারিশ করবেন? রাসূল বললেন, ইন্নী ফাইলুন, অবশ্য অবশ্যই আমি তোমাকে সুপারিশ করব। সাহাবী এবার একটু মন খুশি হলেন, খুশি হয়ে এবার রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফাইনা আতলুবাক, আমি ওই লক্ষ কোটি কোটি মানুষের ভিড়ে আমি আপনাকে কোথায় খুঁজে বেড়াবো ইয়া রাসূলুল্লাহ? রাসূল বললেন, শোনো, চিন্তা করো না, তাতলুবানি ইনদাল মিজান, তুমি আমাকে মিজানে গিয়ে খুঁজবে, নিঘাত তুমি আমাকে সেখানে খুঁজে পাবে। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ফাইল্লাম আলকাকা ইনদাল মিজান, আমি যদি আপনাকে মিজানে খুঁজে না পাই তাহলে কোথায় যাব? রাসূল এবার বললেন, শোনো, তাতলুবানি ইনদাল হাউস, হাউজে কাউসারে যাবে, সেখানে খুঁজে পাবে। সাহাবী বললেন, ফাইল্লাম আলকাকা ইনদাল হাউস, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আপনাকে হাউজে কাউসারে খুঁজে না পাই তাহলে কোথায় যাব? রাসূল এবার বললেন, তাতলুবানি ইনদা সিরাত, পুলসিরাতের রাস্তায় যাবে, সেখানে খুঁজে পাবে। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেখানেও যদি খুঁজে না পাই তাহলে আমি কোথায় যাব? রাসূল বললেন, এবার আল্লাহে ওয়াল্লাহে ওয়াল্লাহে, আল্লাহর শপথ করে বলি সাহাবী শোনো, ওই কিয়ামতের ময়দানে ওই ভয়াবহ দিনে মিজান, পুলসিরাত আর হাউজে কাউসার, এই তিন জায়গা ছেড়ে আমি আমার গুনাহগার উম্মত ছেড়ে এক পা কোথাও যাব না। আমার ভাইয়ারা, এ এত বড় নেতা, যেই নবী দুনিয়াতে আপনার জন্য তিন বছর দুই মাস জেল খাটলেন, যেই নবী তাইফের ময়দানে মার খেলেন, যেই নবী মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, উহুদের ময়দানে তন্তু মুবারক শহীদ করলেন, যেই নবী আপনার জন্য হেলমেট ভেঙে মাথার ভেতর ঢুকলো, এত কষ্ট যে নবী করলেন, কিয়ামতের ময়দানে আপনাকে ছেড়ে জান্নাতেও যাবে না যে নবী, ওই নবীর আদর্শ বাদ দিয়া যারা মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র আর আদর্শ প্রতিষ্ঠার জন্য কাজ করে, আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, ওই নবীর সাথে এই লোকগুলোর কি কোনো সম্পর্ক আছে? নাই, কোনো সম্পর্ক নাই, থাকতে পারে না। আমার নবী আপনার জন্য জীবনটা শেষ করলেন, কাটলেন, রক্ত ঝরালেন, আর আপনি সেই নবীর আদর্শ বাদ দিয়া মসজিদে নামাজ পড়েন, মাথায় টুপি পরেছেন, মুখে দাড়ি রেখেছেন, জুব্বার পাগড়ি পরে ঘোরেন, রাসূলুল্লাহর আদর্শ বাদ দিয়া, রাসূলের আদর্শকে কুরবানি দিয়া মানুষের আদর্শ প্রতিষ্ঠার জন্য কাজ করেন। আপনার দাড়ি থাকতে পারে, টুপি থাকতে পারে, জুব্বা থাকতে পারে, রাসূলুল্লাহর সাথে আপনার কোনো দূর কোনো সম্পর্ক নাই। কথা বলা ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আমরা আমাদের সেই নবীর প্রতি দরদ ভরা মন নিয়ে দরুদ সালাম পেশ করি, সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইরা আমার, আমরা শুনতে এসেছি যে কিতাব থেকে আলোচনা শুনতে এসেছি, সেই কিতাবের নাম কি বলেন? একটু উপরের দিকে হাত তুলে বলেন, একটু একেবারে আপনার সমস্ত শক্তি উজাড় করে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার গলার ভেতর সাতাশটা যন্ত্র দিয়ে কথা বলার ক্ষমতা দিয়েছেন। যাদের সাতাশটা যন্ত্রের কম বাড়া আছে তারা কথা বলতে পারে না, আপনি কথা বলতে পারেন। সেই কথা বলার শক্তি দিয়ে, রবের দেওয়া শক্তি দিয়ে আপনারা বলেন যে কিতাব থেকে শুনতে এসেছেন, কিতাবের নাম কি? জোরে বলেন, কিতাবের নাম কি? যে এই কিতাব যিনি নাজিল করেছেন তার নাম কি? জোরে বলেন আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ। তাহলে আমাদের আল্লাহ এই কিতাব নাজিল করেছে, সেই কিতাব থেকে আমরা শুনবো ইনশাআল্লাহ।
প্রিয় ভাইরা, দশটা তেপ্পান্ন বেজে গেছে, তার মানে এগারোটা বারোটার মধ্যে আমি সব শেষ করে দেবো ইনশাআল্লাহ। আমাকে রেখে চলে যাবেন কে কে একটু হাত তোলেন। যাবেন না ইনশাআল্লাহ? যাবেন না ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আরো জোর বলেন আমিন। আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের একষট্টি নম্বর সূরা, সূরা সফের দশ এবং এগারো নম্বর আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আপনাদের মনোযোগ কেমন আছে এটা জানবার জন্য আমি জিজ্ঞাসা করব, কোরআনুল কারীমের কত নম্বর সূরা থেকে তেলাওয়াত করেছি? সকলকে বলতে হবে কত নম্বর সূরা? একষট্টি নম্বর সূরা। সূরার নাম কি? সূরা সফ। আয়াত নম্বর কত? দশ এবং এগারো। প্রিয় ভাইরা আমার, যে কোনো বিষয়ের আলোচনা বুঝতে হলে, আলোচনা শুনে বুঝতে হলে পাঁচটা বিষয়ের প্রয়োজন। জোরে বলেন কয়টা? আরো জোরে কয়টা? এক নম্বরে যে বিষয়ের উপর আলোচনা করবেন, যে আয়াতের আলোচনা করবেন, ওই আয়াতের সহিহ তেলাওয়াত করতে হবে এক নম্বরে। দুই নম্বরে সরল অনুবাদ করতে হবে। তিন নম্বরে নামকরণ, বিষয়বস্তু, নাজিলের প্রেক্ষাপট বের করতে হবে। চার নম্বরে তার ব্যাখ্যা করতে হবে। পাঁচ নম্বরে শিক্ষা বের করতে হবে। এই পাঁচটা বিষয় যদি কোনো আলোচনায় থাকে, ওই আলোচনা থেকে কিছু পাওয়া যায়। আর যদি এই পাঁচটা বিষয় না থাকে, শুধুমাত্র হুঙ্কার দিয়া বড় বড় কথা বলে মাঠ গরম হতে পারে, কিন্তু শিক্ষা নিয়ে বাড়িতে যাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? আমি আপনাদের সামনে শুরুতেই তেলাওয়াত করেছি, এখন আমি দুই নাম্বার কাজটা করব, সেটা হলো সরল অনুবাদ আমি আপনাদেরকে শোনাবো। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলে দেব না, তুনজিকুম মিন আযাবিন আলীম, যে ব্যবসা করলে তোমরা যন্ত্রণাদায়ক জাহান্নামের আগুন থেকে রক্ষা পাবে। শুনে রাখো, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলের প্রতি যথাযথ ঈমান আনয়ন করো। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আর তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করো, বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, জান এবং মাল দ্বারা। আর শোনো, এটা যদি করতে পারো, যালিকুম খায়রুল লাকুম, এটা তোমাদের জন্য উত্তম, ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা জানতে এটা তোমাদের জন্য উত্তম। বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা সরল অনুবাদ জেনে গেলাম। এখন আমাদের দুই নাম্বার, তিন নাম্বার যে কাজটা, সেটা হলো নামকরণ। প্রিয় ভাইরা, কোরআনুল কারীমের একশো চোদ্দটা সূরার নামকরণের পিছনে মৌলিক তিনটা কারণ, জোরে বলেন কয়টা? এরকম তিনটা আঙ্গুল উপরের দিকে তুলে বলবেন কয়টা? আরো জোরে কয়টা? তিনটা। এক নম্বরে আল্লাহ আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিন যে নামটা বাছাই করে জিবরাইল আমিনের মাধ্যমে পাঠাইছেন সেই নামে ওই সূরার নামকরণ করা হয়েছে। এটা এক নাম্বার পদ্ধতি। আর দুই নাম্বার পদ্ধতি হলো সূরার বিষয়বস্তুর উপরে। আর তিন নাম্বার পদ্ধতি হলো ওই সূরার যে নাম ওই নামটা ওই সূরার মধ্যে আছে। এক নাম্বার হলো আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আমিনের মাধ্যমে যে নাম সেই নামে ওই সূরা। আর দুই নাম্বার হলো বিষয়বস্তুর উপরে। আর তিন নাম্বার হলো যে সূরার যে নাম সেই নামটা ওই সূরার মধ্যে আছে। যেমন সূরা কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, সূরার নাম কি বলেন? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, সূরার নাম কি? ইন্না আ'তাইনাকাল কাউসার, সূরার নাম কি? এমনি করে আমি যে আপনাদের সামনে যে সূরাটি তেলাওয়াত করেছি সূরা সাফ, এই সূরা সাফের চার নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহু আকবার। আল্লাহ বলেন ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ, ইউহিব্বুল্লাযীনা, তাদেরকে ভালোবাসেন, ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান। সাফফুন মানে হলো শ্রেণী, সাফফুন মানে হলো কাতার, সাফফুন মানে হলো লাইন, সাফফুন মানে হলো সারি। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন শোনো, কান্নাহুম বুনিয়ানুম মারসুস, শীষে ঢালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধভাবে কাতারবদ্ধভাবে লাইন হয়ে সারিবদ্ধ হয়ে যেই দলটা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য জিহাদ করে, মুজাহাদা করে, প্রচেষ্টা করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সারির লোকদেরকে সবচেয়ে বেশি ভালোবাসে। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কান্নাহুম বুনিয়ানুম মারসুস। এখানে চার নম্বর আয়াতের ভেতর সাফফুন শব্দ থেকে এই সূরার নামকরণ করা হয়েছে সূরাতুস সাফ। এখন আসেন এই আয়াত কারিমাগুলো নাজিলের পিছনে কয়েকটা তাফসীর মিলে তিনটা কারণ পাওয়া যায়। জোরে বলেন কয়টা? আরো জোরে কয়টা? এর এক নাম্বার দুইটা কারণ প্রায় একই রকম, এর জন্য দুইটা কারণ আমি আপনাদের সামনে উপস্থাপন করবো। এক নম্বরে একদিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, এমত অবস্থায় একদল সাহাবী আরেক দলকে জিজ্ঞেস করতেছিল, একদল আরেকজনকে জিজ্ঞেস করতেছিল, আইয়ুল ইসলামি আফদালু, ইসলামের ভেতর কোন কাজটা সর্বোত্তম, যেই কাজ করলে আল্লাহর জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়া যাবে? কোন কাজ করলে আল্লাহর জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়া যাবে? ইসলামের মধ্যে সর্বোত্তম কাজ কি? এক সাহাবী আর এক সাহাবীকে জিজ্ঞাসা করে, আমি একটু আপনাদেরকে জিজ্ঞাসা করব, কোন জিজ্ঞাসার উত্তর কি সাহাবীর কাছে আছে না আল্লাহ এবং তার রাসূলের কাছে আছে? কার কাছে আছে? আল্লাহ এবং তার রাসূলের কাছে আছে। কিন্তু এক সাহাবী আরেক সাহাবীকে জিজ্ঞেস করতেছে ইসলামের মধ্যে কোন কাজটা সর্বোত্তম, যেই কাজ করলে জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়া যাবে। এই যে পরস্পর পরস্পর কথা বলতেছে, এমত অবস্থায় জিবরাইল আমিন আল্লাহর কাছে, আল্লাহ রাসূলের কাছে আসলেন। এসে জিবরাইল আমিন দুইটা আয়াত নাজিল করলেন, সূরা সাফের দশ এবং এগারো নম্বর আয়াত নাজিল করে দিয়ে বললেন, এটা হলো, এই কাজ হলো সর্বোত্তম আমল, কেউ যদি করতে পারে কিয়ামতে জাহান্নামের আগুন থেকে আল্লাহ মুক্তির ফয়সালা করে দেবে। বলুন না সুবহানাল্লাহ। এটা হলো এক নম্বর। দুই নম্বরে হযরতে উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাসূলুল্লাহর কাছে আসলো, এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার আগুন থেকে ভয় পাই, দুনিয়ার আগুন অত্যন্ত মারাত্মক, এই দুনিয়ার আগুন মানুষের চামড়া ঝলসে দেয়, এই দুনিয়ার আগুন তো সহ্য করা সম্ভব হয় না, এই দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ আগুন জাহান্নামের আগুন এত ভয়াবহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই জাহান্নামের আগুন আমি ভয় করি, আর ওই জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়ার জন্য আমি আপনার কাছে অনুমতি নেওয়ার জন্য আসছি। ও কি অনুমতি চাও? আমার স্ত্রী খাওলা, আমি আমার স্ত্রীকে তালাক দিয়ে দেব, আমি আমার স্ত্রীকে তালাক দিয়ে দেব, তালাক দিয়া আমি সারাদিন রোজা রাখবো, সারা রাত ধরে তাহাজ্জুদ করবো। রাসূল বলেন, উসমান ইবনে মাজউন, কি কারণে তুমি স্ত্রী তালাক দেবে? বলে, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামের আগুনের কথা মনে হলে আমার ভালো লাগে না, জাহান্নাম থেকে মুক্তির জন্য পরিবার ত্যাগ করব, জায়গা জমি ঘর বাড়ি ত্যাগ করে সারাদিন শুধু রোজা রাখবো, সারা রাত ধরে তাহাজ্জুদ করবো, তারপরে জাহান্নামের আগুনে জ্বলতে পারবো না। রাসূল আমার বলেন, হে উসমান ইবনে মাজউন, তুমি কি আমার দিকে দেখো না? আমি কি আমার স্ত্রী গ্রহণ করি নাই? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো স্ত্রী গ্রহণ করেছেন। আমি স্ত্রী গ্রহণ করি, আবার তালাকেরও ব্যবস্থা আছে, আমি রাতের বেলা তাহাজ্জুদও পড়ি, আমি রাতের বেলা ঘুমাই, আমি দিনে রোজাও রাখি, আবার রোজা ভাঙ্গি, এটাই হলো আমার পদ্ধতি। তুমি যদি জাহান্নাম থেকে মুক্তি পেতে চাও, আমার পদ্ধতির বাহিরে যাওয়ার কোনো সুযোগ নাই, ঠিক কি না?
আল্লাহ রাসূলের এই বক্তব্যের উপরে জিবরাইল আমিন সঙ্গে সঙ্গে আসলেন, এসে সূরা সাফের দুইটা আয়াত নাজিল করে দিলেন। নাজিল করে দিয়া উসমান ইবনে মাজউনকে বললেন, হে উসমান ইবনে মাজউন, এই দুইটা আমলের এই আয়াতের উপর যদি আমল করতে পারো, পরিবার ছাড়া লাগবে না, সারা রাত ভর তাহাজ্জুদ পড়া লাগবে না, সারা দিন ভর রোজা রাখা লাগবে না, এই দুইটা আয়াতের উপর আমল করবা, আল্লাহ দয়া করে জাহান্নামের আগুন থেকে মুক্তি দেবে। বলি সুবহানাল্লাহ। ও আমার ভাই, আমার তো চাওয়া আমি জাহান্নাম থেকে মুক্তি চাই। ওই গাইবান্ধা থেকে এই গাজীপুর এসেছি, উদ্দেশ্য তো একটাই, টাকা কোনো উদ্দেশ্য নয়। অন্য অন্য বক্তার মতো ষাট হাজার ছাড়া যাব না, চল্লিশ হাজার ছাড়া যাব না, ওই রকম ডাকাতি করার জন্য আসি নাই, বরং কোনো হাদিয়ার ব্যাপারে কোনো কথা হয় নাই, কোনো কথা নাই, কোনো বার্তা নাই। সামর্থ্য অনুসারে যা দেবেন সেই উদ্দেশ্য একমাত্র আল্লাহকে খুশি করবার জন্য, জাহান্নামের আগুন থেকে মুক্তির জন্য আমি আপনাদের কাছে এসেছি। আপনাদের উদ্দেশ্য জাহান্নাম থেকে মুক্তি পাওয়া, আমার উদ্দেশ্য জাহান্নাম থেকে মুক্তি পাওয়া। আমার প্রাণপ্রিয় মুরব্বী চাচা আফসার উদ্দিনেরও উদ্দেশ্য জাহান্নাম থেকে মুক্তি পাওয়া, আমার ওস্তাদের উদ্দেশ্য জাহান্নাম থেকে মুক্তি পাওয়া। আমরা সকলেই জাহান্নাম থেকে মুক্তি পেতে চাই, কথা বলেন ঠিক কিনা? যদি পেতে চাই, আর রাস্তাঘাটে ঘুরে শয়তানের খপ্পরে পড়িয়েন না ভাই। আসেন আসেন, এই জায়গায় আসেন, আমার কাছে বসেন, আমি কোরআন থেকে বলবো, হাদিস থেকে বলবো, রসুলের জীবন থেকে বলবো। এমনও তো হতে পারে আজকের এই আলোচনা আমাদের জন্য নাজাতের জরিয়া হতে পারে, এমনও তো হতে পারে আজকের আলোচনা আমাদের হেদায়েতের ওসিলা হতে পারে, এমনও তো হতে পারে আজকের এই আলোচনার বিনিময়ে দয়াময় রহমানুর রহিম খুশি হয়ে আজকে যেমন আমরা কোরআনের বাগানে বসেছি, এরকম একটা কোরআনের বাগান আল্লাহ জান্নাতের মধ্যে তৈরি করে দিয়া সে জায়গার সদস্য হিসেবে আমাদেরকে কবুল করতে পারে। কথা বলেন ঠিক কিনা? কি দিয়ে বুঝাবো, কি ভালোবাসা আমি আপনাকে দেবো ভাই, বুঝাতে পারবো না। রাস্তাঘাটে আর ঘোরাঘুরি করবেন না, দোকানওয়ালারা দোকানপাট বন্ধ করে দেন। দোকানদারি করে কি করবেন? তার জন্য দোকানদারি করতেছেন যদি কবরে মুক্তির ফয়সালা না হয়, তার জন্য আপনি উপার্জন করতেছেন যদি কবরে মুক্তি না পান, জাহান্নামের আগুন থেকে মুক্তি না পান, আপনি কি জন্য কোথায় কি করেন, কি পরিশ্রম করেন? আ ভাই, আপনার যে সন্তানের জন্য, যেই পরিবার পরিজনের জন্য ব্যবসা করতে গিয়া কোরআন শুনলেন না, ওই সন্তান আপনার কবরে আসবে না, ওই স্ত্রী আপনার কবরে আসবে না, ওই সাড়ে তিন হাত কবরের ভেতরে একা একা অন্ধকারের মধ্যে থাকতে হবে, কেউ আসবে না।
একাই থাকতে হবে, একাই জবাব দিতে হবে, একাই মুক্তি পেতে হবে। যেহেতু ওই তো ওই কবরে ওই হাসরে আমার উপকারে কেউ আসবে না আমার নবী ছাড়া, আমার হাবিব ছাড়া। এই জন্য আমি আপনাকে বলি ভাই, সব কিছু বন্ধ করে দিয়ে আসেন, আল্লাহর কোরআনের দিকে আসেন, রাসূলুল্লাহর দিকে আসেন। যদি আসতে পারেন আর মন দিয়ে যদি শুনতে পারেন, আল্লাহ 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 আল্লাহর কাছে বলি, আল্লাহ আজকের আলোচনা আমাদের নাজাতের ওসিলা বানায় দাও। জোরে বলি আমিন। প্রিয় ভাইরা আমার।